জরায়ু অপারেশনে জরায়ু কেটে ফেলে দিলে কি স্বামী স্ত্রী সহবাস করা যাবে, বা সহবাসে কোনো সমস্যা হবে কি, বা কি কি সমস্যা হতে পারে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। জরায়ু অপারেশনে জরায়ু কেটে ফেলে দিলে কি স্বামী স্ত্রী সহবাস করা যাবে? হ্যাঁ, হিস্টেরেক্টমির সময় জরায়ু অপারেশন করা হলেও স্বামী স্ত্রী যৌন মিলন করতে পারেন। জরায়ু সরাসরি যৌন মিলন বা যৌন আনন্দের সাথে জড়িত নয়। হিস্টেরেক্টমিতে জরায়ু অস্ত্রোপচার অপারেশন জড়িত, তবে এটি যৌন কার্যকলাপে জড়িত হওয়া বা যৌন আনন্দ অনুভব করার ক্ষমতাকে প্রভাবিত করে না। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে হিস্টেরেক্টমির পরে কিছু অস্থায়ী পরিবর্তন বা অস্বস্তি হতে পারে যা যৌন কার্যকলাপকে প্রভাবিত করতে পারে। এই পরিবর্তনগুলির মধ্যে যোনি শুষ্কতা, তৈলাক্ততা হ্রাস বা সংবেদনের পরিবর্তন অন্তর্ভুক্ত থাকতে পারে। এই উদ্বেগগুলি সমাধান করার জন্য বিভিন্ন বিকল্প উপলব্ধ রয়েছে, যেমন লুব্রিকেন্ট ব্যবহার, হরমোন থেরাপি বা অন্যান্য চিকিৎসার হস্তক্ষেপ। আপনি বা আপনার সঙ্গী যদি হিস্টেরেক্টমি করিয়ে থাকেন এবং যৌন ক্রিয়াকলাপের সাথে সম্পর্কিত কোনো অসুবিধা বা উদ্বেগের সম্মুখীন হন, তবে তাদের স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে আলোচনা করার পরামর্শ দেওয়া হয়। তারা আপনাকে একটি সন্তোষজনক যৌন সম্পর্ক বজায় রাখতে সহায়তা করার জন্য নির্দেশিকা সমর্থন এবং সম্ভাব্য সমাধান প্রদান করতে পারে। জরায়ু অপারেশনে জরায়ু কেটে ফেলে দিলে সহবাসে কোনো সমস্যা হয় কি, বা সমস্যা হলে কি কি সমস্যা হতে পারে? যদি হিস্টেরেক্টমির সময় জরায়ু কেটে ফেলা হয়, তবে এর মানে সাধারণত একটি আংশিক বা উপর টোটাল হিস্টেরেক্টমি করা হয়েছিল, যেখানে জরায়ু আংশিকভাবে সরানো হয় কিন্তু জরায়ু রয়ে যায়। এই ক্ষেত্রে কোনো বড় সমস্যা ছাড়াই যৌন মিলন করা সম্ভব, কারণ সার্ভিক্স এখনো উপস্থিত রয়েছে। আর যদি একটি সম্পূর্ণ হিস্টেরেক্টমি করা হয়, যার মধ্যে জরায়ু এবং জরায়ু উভয়ই অপসারণ জড়িত, সেখানে কিছু পরিবর্তন হতে পারে যা সম্ভাব্য যৌন মিলনকে প্রভাবিত করতে পারে। এই পরিবর্তনগুলির মধ্যে রয়েছে যোনিপথ ছোট করা। সম্পূর্ণ হিস্টেরেক্টমির পরে যোনির উপরের অংশ ছোট হতে পারে। এটি কখনো কখনো গভীর অনুপ্রবেশকে অস্বস্তিকর বা কঠিন করে তুলতে পারে। কম তৈলাক্তকরণ। জরায়ুর অপারেশন যোনির প্রাকৃতিক তৈলাক্তকরণকে প্রভাবিত করতে পারে, যার ফলে যৌন কার্যকলাপের সময় শুষ্কতা বৃদ্ধি পায়। এটি লুব্রিকেন্ট ব্যবহার করে পরিচালনা করা যেতে পারে।
সংবেদনের পরিবর্তন। কিছু ব্যক্তি হিস্টেরেক্টমির পরে সংবেদন বা প্রচণ্ড উত্তেজনার পরিবর্তন অনুভব করতে পারে। এটি ব্যক্তি থেকে ব্যক্তিতে পরিবর্তিত হয় এবং প্রত্যেকে এই পরিবর্তনগুলি অনুভব করবে না। এটি লক্ষ্য রাখা গুরুত্বপূর্ণ যে হিস্টেরেক্টমির পরে প্রতিটি ব্যক্তির অভিজ্ঞতা আলাদা হতে পারে এবং কিছু ব্যক্তি যৌন মিলনে কোনো নেতিবাচক প্রভাব অনুভব করতে পারে না। হিস্টেরেক্টমির পরে আপনার যে কোনো উদ্বেগ বা অসুবিধার বিষয়ে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে খোলামেলা যোগাযোগ করা সর্বদা একটি ভালো ধারণা। তারা ব্যক্তিগত পরামর্শ প্রদান করতে পারে এবং আপনাকে একটি পরিপূর্ণ যৌন সম্পর্ক করতে সাহায্য করার জন্য সমাধান সুপারিশ করতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।